সমুদ্র। চোখ যতদূর যায় শুধু নীল জলরাশি। আর সেই অসীম সাগরের বুকে একদিন যাত্রা করেছিল ছয়জন সাহসী জেলে, একসাথে এক নৌকার ভরসায়। সেই নৌকার নাম Andrea Gail. উনিশশো একানব্বই সালের অক্টোবর, নিউ ইংল্যান্ডের গ্লস্টার বন্দরে তখনই শেষ প্রস্তুতি চলছে। শীত আসার আগেই আর একটা ফিশিং ট্রিপ, আরও কিছু মাছ আর একটু রোজগার। ক্যাপ্টেন বিলি টাইন অভিজ্ঞ নাবিক, সমুদ্রের রাগ, সমুদ্রের ভাষা সবই তার জানা। কিন্তু সেবার সমুদ্রের বুকের ভিতরে লুকিয়েছিল এক অচেনা ক্রোধ। Andrea Gail ছয়জন ক্রু নিয়ে যাত্রা শুরু করল। বিলি টাইন, ববি শ্যাটফোর্ড, ডেল মার্ফি, মাইকেল মোরান, অ্যালবার্ট পিয়ার, ডাগ গোসা। তারা রওনা হল আটলান্টিকের গভীর জল, ফ্লেমিশ ক্যাপের দিকে, যেখানে বড় বড় সোর্ড ফিশ ধরা যায়। প্রথম দিকে সবই ঠিক ছিল, মাছও ভালো ধরা পড়েছিল। সবাই ভাবছিল এই ট্রিপ দারুণভাবে সফল হবে। কিন্তু তখনই আকাশ বদলাতে শুরু করল। বিভিন্ন দিক থেকে তিনটি শক্তিশালী ঝড় একসঙ্গে তৈরি হচ্ছিল। আবহাওয়াবিদরা পরে যাকে নাম দিয়েছিলেন the perfect Sturm. এক এমন ঝড় যা কয়েক দশকে একবার ঘটে। বিশাল ঢেউ, একশো কিলোমিটারের বেশি বেগের বাতাস আর উত্তাল সমুদ্র। Andrea Gail তখনও সমুদ্রের অনেক ভিতরে। রেডিওতে সতর্ক বার্তা এলো, ঝড় এড়িয়ে নিরাপদ পথে ফিরতে। কিন্তু ক্যাপ্টেন বিলি সিদ্ধান্ত নিলেন দ্রুত ঘরে ফিরবেন, না হলে ধরা মাছ নষ্ট হয়ে যাবে। সিদ্ধান্তটা হয়তো ভুল ছিল, হয়তো সাহসী, কিন্তু সেটাই হয়েছিল তাদের শেষ সিদ্ধান্ত। ঝড়ের রাত, আঠাশ অক্টোবর উনিশশো একানব্বই। রেডিও যোগাযোগ আরেকবার পাওয়া গেল। ক্যাপ্টেন বিলির সেই শেষ বাক্য, "She's comin’ on, boys, she's comin’ on strong." এরপর রেডিও নীরব। চোখে দেখা কারো নেই কি ঘটেছিল সেই রাতে। কিন্তু ধারণা করা হয় পঞ্চাশ ফুটের ওপর এক দানবাকার ঢেউ Andrea Gail-কে গিলে ফেলেছিল। পরের দিন ভোরে কোস্টগার্ড খোঁজ শুরু করে। সমুদ্র জুড়ে দেখা গেল ভাঙা অংশ, লাইফ জ্যাকেট আর ভাসমান ড্রাম, কিন্তু জাহাজ বা ছয়জন ক্রু কেউই আর কখনো পাওয়া যায়নি। এইভাবেই সমুদ্রের অথল অন্ধকারে মিলিয়ে গেল Andrea Gail. আজও গ্লস্টার বন্দরের কাছে ফিশারম্যানস মেমোরিয়ালে খোদাই করে রাখা আছে তাদের নাম, যারা ফিরে আসেনি, কিন্তু যাদের গল্প আজও বেঁচে আছে, সমুদ্রের মতোই গভীর আর ঝড়ের মতোই শক্তিশালী।